আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কালামুল্লাহ মাজিদের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতের কারিমার উপরে কোন আল্লাহ তাআলার বান্দার বান্দি যদি আমল করে তার জন্য জান্নাতে যাওয়াটা সহজ হয়ে যাবে। বলবেন হুজুর কেমনে? সংক্ষেপে বুঝাই দেই। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে মুমিনদেরকে ডাক দিয়েছেন, কাফিরদেরকে ডাক দেয় নাই, মুশরিকদেরকে ডাক দেয় নাই, ইহুদিদেরকে ডাক দেয় নাই, হিন্দুদেরকে ডাক দেয় নাই, বৌদ্ধদেরকে ডাক দেয় নাই। যারা ঈমান আনছে তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। সুবহানাল্লাহ। অন্যান্য জায়গায় আমি দেখেছি কয় মাইকম্যানেরা কয় হুজুররা আলোচনা ছাড়ে না, আমরা বাড়ি যাবো গা। কয় না কয় না কয় না? আমার মাইকম্যানেরা কইতেছে হুজুর যতখানি রাত যায় জায়গা আপনি আলোচনা করতেই হবে। আলহামদুলিল্লাহ। এই যে পিছনে বয়ে রয়েছে আলোচনা শুনতেছে, জোরে জোরে সুবহানাল্লাহ কয়। কয় হুজুর যত রাত হয় হোক আপনি আলোচনা করবেনই, আপনার আলোচনা শুনবো। আপনারা যদি সময় দেন তাহলে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কাফের মুশরিককে ডাক দিয়া কয় না, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে ডাক দেয় যারা আল্লাহর উপরে ঈমান আনছে, তাদেরকে ডাক দেয়া কয়, ও ঈমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো। আচ্ছা বলুন তো দেখি, আমাদের অন্তরে আল্লাহর ভয় আছে না নাই? সবার অন্তরে আছে তো? তাইলে ঈমানদারদেরকে আবার আমাদের তো ভয় আছে, আবার ভয় করবো কেমনে? তাইলে আল্লাহ তাআলা বুঝাইতে চান আয়াতের মাধ্যমে যে তোমরা ঈমান আনলেই সবার অন্তরের মধ্যে আমি আল্লাহ তাআলার ভয় পরিপূর্ণ হয়। কথা বুঝেন নাই? ঈমান তো আনলই, ভয় তো কইলেই ঈমান আনছে, তাইলে আবার ঈমান আনবে কি? এই আয়াতে কারিমার দ্বারা বোঝা যায় তাইলে ঈমান আনায়ন করলেই সকলের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় থাকে। আমানুত্তাকুল্লাহ, আমারে ভয় করো। আল্লাহ কয় যদি প্রশ্ন করেন, আল্লাহ তোমাকে ভয় করে, তোমাকে মহব্বত করে, তোমার ভালোবাসায় পড়ে, তোমার প্রেমে পড়ে আল্লাহ ঈমান এনেছি, এরপরও তুমি আবার কেমন ভয় করার কথা বলো? আল্লাহ কয় না না, ভয় হয় নাই, ভয় করার মতো ভয় করবা। ভয় করার মতো ভয়টা কি? নামাজে গেলে আল্লাহর ভয়, নামাজ থেকে বের হইলে আল্লাহর ভয় নাই। আছে না নাই? ওয়াজ মাহফিলে গেলে আমার আল্লাহর ভয়, আজ মাহফিল থেকে বাড়ি চলে গেলে আল্লাহর ভয় থাকে না। আছে না নাই?
মসজিদে গেছে নামাজ পড়ছে কার ভয়ে? বাড়িতে যাইয়া চুরি করতে বের হইছে কার ভয়ে? বুঝছে শুনে উত্তর দিন কিন্তু। মসজিদে নামাজ পড়ছে কার ভয়ে? বাড়িতে যাইয়া চুরি করে এমন লোক আছে না নাই? সুদ খায় এমন লোক আছে না নাই? ঘুষ খায় এমন লোক আছে না নাই? জিনা করে এমন লোক আছে না নাই? তাইলে কি ভয় হইছে? এই লোকটা জান্নাতে যাবে কনফার্ম, ঠিক না? নামাজ পড়ে জান্নাতে যেতে পারবে? তাইলে আল্লাহর ভয় হয় নাই। এইটি এটাই বোঝানোর উদ্দেশ্য। কোন মানুষের হৃদয়ের মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় পয়দা হয়ে যায়, কোন মানুষের হৃদয়ের মধ্যে যদি আল্লাহর ভয় পয়দা হয়ে যায়, ওরে নামাজের দাওয়াত দেওয়া লাগবে না, হজ করার দাওয়াত দেওয়া লাগবে না, যাকাত দেওয়ার দাওয়াত দেওয়া লাগবে না, পর্দার দাওয়াত দেওয়া লাগবে না, মালে ভেজাল দিও না এমন দাওয়াত দেওয়ার প্রয়োজন হবে না। হবে কি পয়দা হলে? মালিকের মালিকের ভয় যদি কোনো মুমিন বান্দার বান্দির অন্তরের মধ্যে পয়দা হয়ে যায়, ওই মুমিন বান্দার বান্দিরে নামাজের দাওয়াত দিতে হবে না, ওই বান্দার বান্দিরে কখনো হজ করার দাওয়াত দিতে হবে না, মালের মধ্যে ভেজাল দিবা এই দাওয়াত দিতে হবে না, সুদ খাইবা না দাওয়াত দিতে হবে না, ঘুষ খাইবা না দাওয়াত দিতে হবে না। একটা জিনিস যদি পয়দা হয়ে যায়, ওই জিনিসটার নাম কি বাজান? ওই জিনিসটার নাম কি? সারাদিনের আলোচনা এখানেই। এটাই মালিকের ভয় যদি পয়দা হয়ে যায়, তারে দাওয়াত দেওয়া লাগবে যেন মসজিদে যাও, দাওয়াত দেওয়া লাগবে। কোন মায়ের দাওয়াত দেওয়া লাগবে পর্দা করো, লাগবে? লাগবে না। দোকানিকে বুঝাইতে হবে তুমি মালে কম দিবা না, ওজনে কম দিবা না, মালে ভেজাল দিবা না, দাওয়াত দিতে হবে। একটা ওয়াজ যদি মানুষের হৃদয়ের মধ্যে পৌঁছাইতে পারি, সেটা হলো মালিকের ভয়, আর কোন ওয়াজের প্রয়োজন হবে? আচ্ছা, যার হৃদয়ে মালিকের ভয় পয়দা হইয়া যাবে, ওই লোকটা কই যাবে, জান্নাতে না জাহান্নামে? আমি আগে কোন জায়গার কথা বলছিলাম? আল্লাহর গোলাম আল্লাহ তাআলা আদম সন্তানকে বানায়া, আদমকে বানায়া সর্বপ্রথম রাখছে কই? জান্নাতে। এখন আছেন কোন জায়গায়? জান্নাতে। এখন আছেন কই? জান্নাতে। আবার যাবেন কই? মাঝখানে যে সময়টুকুন আমার আল্লাহ তাআলা জাহান্নামের জন্য আপনাকে আর আমাকে বানায় নাই, কথা বলেন ঠিক কিনা?
জান্নাতি মানুষ আমরা, আল্লাহ জাহান্নামে নেবে কেন? একটা শুধু মালিকের ভয় নিয়ে কবরে যান। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। কোন মানুষের হৃদয়ের মধ্যে যদি আমার আল্লাহর ভয় পয়দা হয়ে যায়, আল্লাহ তাআলার ফেরেশতারা কাল কিয়ামতের ময়দানে আলান সালান মারহাবা দিয়া আল্লাহর ফেরেশতারা জান্নাতে পৌঁছাইয়া দিবে। ওগো নবীর উম্মতেরা কেন হইয়া আজি দিশেহারা, ওগো নবীর উম্মতেরা কেন হইয়া আজি দিশেহারা। কোরআন হাদিসের চলো যখন জাহালায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে। আল্লাহর গোলাম, আল্লাহর ভয় যদি পয়দা করতে চাও, দিলটা যদি আল্লাহর ভয় পরিপূর্ণ করতে চাও, তাহলে কোরআনের পথে চলতে হবে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এ বাণী সকলের নয় শুধু মুমিনে, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, কথা বলো ঠিক কিনা? ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। কথা বলো ঠিক কিনা? আল্লাহর ভয় অন্তরের মধ্যে পয়দা করতে হবে। আল্লাহ কয় আমার ভয় যদি অন্তরের মধ্যে পয়দা হয়ে যায়, ওই মানুষটা জান্নাতি মানুষ হইয়া যায়। সূরা ফাতির আঠাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা কয়, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সবাই কি আল্লাহরে ভয় করে? আল্লাহ কয় একদল লোক আমার জমিনের মধ্যে আছে, কোটি কোটি মুসলমান, কোটি কোটি মুসলমান, হাজার হাজার কোটি কোটি মুসলমান। আমার আল্লাহ তাআলা কয় সবার মধ্যে আমি আল্লাহ তাআলার ভয় নাই। এই কোটি কোটি মুসলমানের মধ্যে এক প্রকারের লোক আছে যারা সত্যিকার অর্থে আমি আল্লাহরে ভয় করি। ওই দলটার নাম কি জানেন কি? কারা? আল্লাহ কয় ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। দুনিয়ার মধ্যে একমাত্র আলেমরা আমি আল্লাহরে ভয় করে। কথা বলো ঠিক কিনা? এখন বলবেন হুজুর আল্লাহরে ভয় করলে লাভ কি? আমি বলবো আল্লাহরে ভয় করলে লাভ কি? এই কথা যদি জানতে চান আল্লাহরে প্রশ্ন করেন, আল্লাহ গো তোমারে ভয় করার কথা বলো, তোমারে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা জানাইয়া দেয় আমারে ভয় করলে লাভ হলো এই সূরা হুদ আয়াত নাম্বার উনপঞ্চাশ। আল্লাহ তাআলা জানাইয়া দেয় আমি আল্লাহরে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা বলেন ইন্নাল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহ কয় আমি আল্লাহরে যদি ভয় করো তোমাদের শেষ পরিণামটা ভালো হয়ে যাবে, শেষটা ভালো হয়ে যাবে, আখিরাত ভালো হয়ে যাবে, কবরটা ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আল্লাহরে যদি প্রশ্ন করেন ও আল্লাহ তোমারে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা জানায় দেয় সূরা তওবার সাত নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা লাভ জানায় দেয়, কয় আমারে যদি ভয় করো লাভ হইল এই। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আরেকটু আস্তে কন। আল্লাহ কয় আমি আল্লাহরে যেই বান্দার বান্দি, আমারে যেই গোলাম ভয় করে, আমি ওই বান্দারে বড় ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক। ওই আল্লাহরে ডাকতে ডাকতে, ওই আল্লাহরে ডাকতে ডাকতে জীবন চলে যাক। আল্লাহরে ডাক রে বান্দা, কন্যা আল্লাহরে ডাক রে বান্দা, ওই আল্লাহরে ডাকতে ডাকতে, ওই আল্লাহরে ডাকতে পারলে গুনাহ হবে মাফ। আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক। সূরা তাওবা ছত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেয় আল্লাহরে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা জানায় দেয় ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
আল্লাহরে কয়, আল্লাহ কয় আমারে ভয় করলে লাভ হলো এই, আমি আল্লাহ তাআলারে যেই বান্দার বান্দি ভয় করে ওই বান্দা আর বান্দির সাথে আমি আল্লাহ থাকি। সুবহানাল্লাহ। লাভ না লস আল্লাহরে ভয় করলে আরো কমুলাভ। এই কালামুল্লাহ মাজিদ যদি তেলাওয়াত করতে থাকি আরো আড়াই ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা দেন, আয়াত তেলাওয়াত করি তো আল্লাহর ভয় বুঝন বুঝাইয়া শেষ করতে পারবো না ইনশা। এই যে এই আয়াতে কারিমার মাধ্যমে আমি শেষ করে দিব, আর আলোচনা দীর্ঘায়িত করব না। সূরা ফাতির, সূরা আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানাই দেয়, মাঝে মাঝে আমরা বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়ি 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 কি পড়ি না? হ্যাঁ, বিপদের মধ্যে পড়ে যাই, বিপদ থেকে উদ্ধার করে কে? কে? সূরা তালাকের দুই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার। বিপদের মধ্যে ফালাই কে? উদ্ধার করে কে? আল্লাহ কই? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থটা তো কইতারলাম না, সময়। যে আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি সূরা তালাকের দুই নম্বর আয়াতে কারিমের উপরে সারসংক্ষেপ দুই একটা কথা বলে আমি শেষ করে দিব। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, কয় আমি আল্লাহরে যদি ভয়ের মতো ভয় করতে পারো তাইলে তোরা যখন বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়ে যাবি, এখান থেকে উত্তরণের জন্য আমি আল্লাহ তাআলা বিভিন্ন রকমের পথ খুলে দিব। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বিপদে পড়লে ডাকবো কারে? কারে ডাকবো? কারে ডাকবো? মনে থাকবে তো? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। বিপদে পড়লে তো ভুলা যায় আল্লাহর কথা, যাই না যাই না? বিপদে পড়লে মনে থাকে, যেই বিপদ শেষ হয়ে যায় আল্লাহরে ভুলা যায়।
আল্লাহ, এক আল্লাহ তাআলার গোলাম, এক আল্লাহ তাআলার গোলাম মরুভূমি দিয়ে যাচ্ছে। মরুভূমির ভিতরে ঠান্ডা না রোদ? গরম, গরম। তো কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে গেছে, একটা গাছ পাইছে, তো গাছের নিচে আশ্রয় নিছে। হাদিস থেকে ছোট্ট একটা ঘটনা বলেই আমি বোঝানোর জন্য শেষ করে দিচ্ছি আল্লাহর ভয় কেমন হওয়া উচিত। হ্যাঁ আল্লাহর গোলামেরা, দিলটা নরম করে দেন। দেখেন এই কথাগুলো শুনে, হাদিসটা শুনে দুই ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিতে পারেন, এই মাহফিল সাক্ষী রইল, খোদার কসম করে বলছি, এই দুই ফোঁটা চোখের পানি আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে। তো গাছের ছায়া দেখা ওখানে আশ্রয় নিছে, উটটারে গাছের সাথে বাইন্দা একটু শুইছে, তো ঘুমায়া পড়ছে। আচ্ছা উঠলে যদি কয় তুই কোথাও যাবি না, তোর এই জায়গায় বাইন্দা রাখছি, এখানেই তুই থাকবি, উঠে কথা শুনবে তো? মানুষই কথা শুনে না, সুদ ঘুষ হালাল হারাম সব খায়। আল্লাহ কইছে এগুলা খাবি না, হালাল গুলা খাবি, হারাম গুলা খাবি। মানুষের বিবেক দিছে, জানে এগুলা হারাম, এরপরও খায় না, খায় না। তা গরুতে খাইবে না, খাইবো না? বান্দা হয়েছে মেলা হইয়া দড়ি ছিঁড়া আর একজনার ফসল খাইছে। যার ফসল খাইছে সংক্ষেপে একদম দৌড় মারছে। ওই লোকটা দেখতেছে তার ফসল খায়, দূর থেকে ধাওয়া দিছে তো যায় না, দূর থেকে একটা পাথর নিক্ষেপ করছে, উটের মাথার উপরে পইরা উটটা ওখানে ইন্নালিল্লাহি নাই। তা বল মনে মনে ভাবতেছে আমার একটু ফসল খাইছি এই জন্য এত বড় দামি উট মেরে ফেললাম, যার উট মেরেছি তার কাছে ক্ষমা না চেয়ে আমি এখান থেকে যাব। আমাদের আচরণ তো এমন, হ্যাঁ আমি তো জীবনও মারি নাই, ওই তো পাশের বাড়ির আব্দুর রহমানের ছেলে মারছে। এটা আছে না নাই এমন মুসলমান? হ্যাঁ তুমি তো মুসলমান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, যাইতাম না। যাক তো দাঁড়াই রইছে, উটের মালিকের ঘুম ভেঙে গেছে, দেখে উট নাই, কোথায় গেল খুঁজতে খুঁজতে যায় দেখি উট মরা, পাশে একজন লোক দাঁড়িয়ে আছে, বলে আমার উটের এই অবস্থা করেছে, কয় আমি। রাগ উঠছে না উঠে নাই, অমনি ধরে একটা থাপ্পড় দিছে, সঙ্গে সঙ্গে ইন্নালিল্লাহি। কয়জন হইল? এবার উটের মালিক চিন্তা করে আমার না হয় উট মারছে, আমি আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ মারলাম, আমি যতক্ষণ পর্যন্ত তার আওলাদদের কাছে ক্ষমা নাই চাইতে পারবো আমি এখান থেকে যাব। কিছুক্ষণ পর বাবা যখন বাড়ি ফিরে না, বাবাকে খোঁজার জন্য তার সন্তানরা বের হয়ে গেছে, দুটি যুবক সন্তান বের হয়ে গেছে। খুঁজতে খুঁজতে যায় দেখে একটা উট, তার বাবার লাশ একজন যুবক নিয়ে দাঁড়িয়ে আছে।
যুবক দুইটা ডাক দিয়ে বলে, হে যুবক, আমার বাবার অবস্থা কে করেছে? বলে আমি করেছি। আপনার আমার মতো আপনার আমার বাবার যদি অবস্থা হতো, বলো দেখি ও মুসলমান, তুমি আর আমি কি করতাম? কি করতাম? বলে বিচার হাতে নেওয়া যাবে না, আমিরুল মুমিনিন হযরত ওমরের দরবারে যাও, ওমরের আদালতে বিচার দিব, ওমর বিচার করবে। যুবককে নিয়ে ওমরের আদালতে রওনা দিছি। ওমর বলে, কি রে যুবক, তুমি কি এই কাম করছো? কয় হ করছি তো। তুমি জানো না মানুষ মারলে কি হয়? কয় কি? কে শ্বাস? কয় জানি তো। কি হত্যার বদলে হত্যা, তোমাকে তো হত্যা করা হবে, পালালে না কেন? যুবক দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, অমর গো, আর দুনিয়ায় যদি আমার বিচার হয়, অমরের সামনে বিচার হবে, রহমাতাল্লিল আলামিনের সামনে আমাকে অপরাধীর মতো দাঁড়াতে হবে না। দুনিয়ার বিচারে যদি হয় অমর বিচার করবে, আমাকে মহান রব্বুল আলামিনের দরবারে আসামির মতো দাঁড়াতে হবে না। আমার বিচার করে দাও, আপনার বিচারে যদি আমার আল্লাহ আমার উপরে রাজি আর খুশি হইয়া যায়, আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে না। আমরা তো কই দুনিয়ায় কবরে যা হয় হোক, ওই যা খার হারাম হালাল যা আছে সব খাবার খাইয়ে নেই, কবরে যা হওয়ার হবে। এরকম মুসলমান আছে না? না। যাই হোক, এবার অমর বলে, বলতেছে তোমাকে তো বিচার করতে হবে। বলে বিচার করবেন কোনো আপত্তি নাই, কিন্তু আমাকে একটা সপ্তাহের সময় দেন, আমি কিছু ঋণই আছি। কি আছি? ওমা, আমরা তো যদি ঋণ করে টাকা টোকা পাই, যদি থাকে মৌসা কয় আসি যাত্রাবাড়ি, আছে না? আছে না নাই? হ্যাঁ, তাহলে তো আপনি ইমানদার, ঠিক না? আ ইমানদার। কয় আমার কিছু ঋণ আছে, এটা আদায় করার জন্য আমাকে এক সপ্তাহ সময় দিতে হবে। আমার বলে যুবক, এই মদিনার মধ্যে তোমার পরিচিত কেউ আছে কি? বলে নাই। তাইলে তোমারে কেমনে দিব? জামিনদার একজন যদি রাইখা যাইতে পারো, তোমারই রুখসত দিতে পারি টাকা আদায়ের জন্য, দেনা পাওনা আদায়ের জন্য। বলে আমার কেউ মদিনাতে কেউ পরিচিত নাই। অমর বলে এই যুবকটা বিপদে পড়েছে, এমন কেউ কি আছেন ওই মদিনার মধ্যে তার জামিন হইয়া তারে রুখসাত দেয়া, ছুটি দিয়া বাড়ি যাওয়ার সুযোগ করে দিবে? সমস্ত সাহাবায়ে কেরাম এতক্ষণ ছায়া রয়েছিল, বুঝেন না, এতক্ষণ চায়া ছিল, এখন কি দেয় মাথা? পিছন দিক থেকে এক সাহাবী দাঁড়ায় গেছে, বৃদ্ধ সাহাবী, নাম আবু যর গেফারি, রাসূলের বড় আদরের খাদেম ছিল বৃদ্ধ সাহাবী হযরতে আবু যর গেফারি, খাদেমে খায়রুল বাশার, খেদমতু মে জিন্দগি ভর না বানায়া আপনি গার, খেদমতু মে জিন্দগি ভর না বানায়া আপনা গার। হযরত আবু যর এমন খাদেম ছিল, খেদমত করতে করতে, রাসূলের খেদমত করতে করতে জীবনটারে কাটায়া দিছে, নিজের ঘর বাড়ি বানানোর সুযোগ আবু যর হয় না। পিছন দিক থেকে দাঁড়ায় গেছে, আমি আছি। আমার বলে আবু যর, আগামী সপ্তাহে যদি যুবকটা নাই, আপনাকে উপরে কেসাস হবে, আপনাকে হত্যা করা হবে, আপনাকে কতল করা হবে। আপনি বুঝছেন না দাঁড়াইছেন তো? হ্যাঁ। কয় দাঁড়াইয়েন না। কেন দাঁড়াইতাম না? আমার বলে আগামী সপ্তাহে যদি যুবক না আসে গো, আপনার গর্দানের উপরে তরবারি চালানোর মতো ক্ষমতা আমি ওমরের না, আমি নাই, আমি পারবো না। বলে আমি রুখসাত দিয়ে দিলাম, তারে বাড়ি পাঠাইয়া দেন, আমার বিচারটা আপনি করবেন। কয় পারবো না। যুবকরে বাড়ি পাঠাইয়া দিছে, যুবক বাড়ি চলে গেছে। আগামী সপ্তাহে যুবকের বিচার, আগামী সপ্তাহে যুবকের বিচার। যুবক বাড়ি চলে গেছে, ঋণ আদায় করেছি, ঋণ আদায় করে বাবার কাছে চলে গেছি। বাবা গো, ও বাবা, বড় কষ্ট করে যুবক বানাইছে, কামাই করে খাওয়ায়া দাওয়ায় আমাকে বড় করেছে গো বাবা। আজকে যখন যুবক হইলাম, কামাই করে খাওয়ানোর মতো বয়স হইল গো বাবা। ও বাবা, আমি মনে হয় আর বাড়ি ফিরতে পারবো না। জীবনের শেষবার তোমার সন্তানকে দেখে নাও, আর মনে হয় কোনোদিন তোমার সন্তানকে দেখতে পারবা না। আমি যুবক, তোমার সন্তান, তোমার হক আদায় করতে পারলাম না। কিরে বাবা, কি হয়েছে? মায়ের কাছে চলে গেছে গো মা। মা।